আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি আছে সেই অ্যাকাউন্টে কিন্তু আনলিমিটেড ফ্রেন্ড রিকোয়েস্ট চলে আসে। তো বন্ধুরা, আপনারা কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট অনেক বিরক্ত বোধ করেন অনেকে। তো আজকের এই ভিডিওটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই আনলিমিটেড রিকোয়েস্ট আসা অপশনটা কিভাবে অফ করতে হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু ফেসবুক খোলেন আপনাদের নাম্বার বা জিমেল দিয়ে, সেই জন্য কিন্তু আপনার ফ্রেন্ডরা কিন্তু খুব সহজে আপনাকে ফেসবুকে পেয়ে যায় নাম্বারে সার্চ করে বা জিমেলে সার্চ করে। তো আজকের এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এই অপশনটা কিভাবে অফ করতে হয়। তার জন্য আপনি সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার ফেসবুকে অনেক রিকোয়েস্ট চলে আসছে কিন্তু, তো এগুলা কিন্তু অনেকে বিরক্ত বোধ করে যে এত রিকোয়েস্ট আসতে থাকে দৈনিক। তো এইটা কিন্তু অফ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই প্রথমে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপডেট করে না থাকলে আপডেট করে নেবেন। তার আগে আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, এখন আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পরে এখান থেকে আমি থ্রি ডট লাইনটিতে ক্লিক করে দিব। আপনি থ্রি ডট লাইনটিতে ক্লিক করে দিবেন, তারপরে স্ক্রল করে নিচে যাবেন, দেন এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে সেটিংস নামের একটি অপশন। তো ফার্স্ট অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন সেটিংস অপশনে। তো এই যে সেটিংস অপশনটি, এই অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন এরকম কিছু ইন্টারফেস চলে আসছে। তো এখান থেকে আপনি প্রাইভেসি চেক আপে ক্লিক করে দিবেন। প্রাইভেসি চেক আপে ক্লিক করে দেওয়ার পরে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে who people can find you on Facebook, এই অপশনটিতে আপনাকে ক্লিক করে দিতে হবে। এই অপশনটিতে আপনি ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো এখান থেকে নিচে দেখতে পারবেন কন্টিনিউ নামের একটি অপশন, সেই কন্টিনিউ অপশনটিতে আপনি ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারতেছেন যে আমাকে যারা রিকোয়েস্ট করেছে তো সেই রিকোয়েস্টগুলো কিন্তু এখানে শো করেছে। তো বন্ধুরা, এখন এখান থেকে উপরে দেখতে পারতেছেন who can send you friend request. তো এখানে কিন্তু আমার এভরিওয়ান দেওয়া, মানে আমাকে প্রত্যেকে রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো এটা কিন্তু আপনি চাইলেই অফ করে দিতে পারবেন। তো এখান থেকে দেখতে পারতেছেন যে লেখা আছে এভরিওয়ান। নর্মালি আপনি এখান থেকে এভরিওয়ান অপশনটিতে ক্লিক করে দিবেন। এভরিওয়ান অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে এখানে লেখা আছে ফ্রেন্ড অফ ফ্রেন্ড। আগে যেরকম প্রত্যেকে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারতো, এখন কিন্তু আপনাকে ফ্রেন্ড অফ ফ্রেন্ডে যদি সিলেক্ট করে দেন তাহলে শুধুমাত্র আপনার ফ্রেন্ড এবং তার ফ্রেন্ডরা কিন্তু আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে, আদার্স কেউ কিন্তু আপনাকে রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো এই অপশনটি করার পরে নিচে দেখতে পারবেন নেক্সট নামের একটি অপশন, নেক্সট অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে লেখা আছে ফার্স্ট অপশনে people with your phone number. তো নর্মালি আপনার ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটি খোলা থাকলে আপনার এখানে কিন্তু দেওয়া আছে ফ্রেন্ড অফ ফ্রেন্ড, অর্থাৎ আমার ফ্রেন্ডরা এবং তার ফ্রেন্ডরা কিন্তু ফেসবুকে আপনার ফোন নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনাকে খুব সহজে পেয়ে যাবে। তো এটা আপনারা যদি না চান যে এটা অনলিমি করে রাখবেন, সেটাও কিন্তু করতে পারবেন যে আপনাকে কেউ আর আপনার নাম্বার দিয়ে খুঁজে পাবে না ফেসবুকে। তো তার জন্য এখান থেকে আপনি এডিট অপশনে ক্লিক করে দিতে পারবেন। এডিট অপশনে ক্লিক করে দিয়ে এখান থেকে কিন্তু আপনি অনলিমি করে দিতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে নিচে লেখা আছে কিন্তু নো ওয়ান, অর্থাৎ কেউ আপনাকে আর খুঁজে পাবে না, সেই জন্য আমি নো ওয়ান সিলেক্ট করে দিলাম। তারপরে নিচে লেখা আছে সেই অপশনটি তো আমি নো ওয়ান করে দিলাম। এখানে কিন্তু লেখা আছে যে people with your email address, অর্থাৎ ইমেল অ্যাড্রেস দিয়েও কিন্তু কেউ খুঁজে পাবে না। তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি এই অপশনটি আপনার অন করা থাকে, এটাকে অবশ্যই অন অফ করে দিবেন। যদি অন করা থাকে তাহলে অফ করে দিবেন। তো আমি এটাকে অফ করে দিব। অফ করে দেওয়ার পরে এখন কিন্তু আমার আর কোনো কাজ নাই। এতটুকু করার পরে আবার নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো এখন কিন্তু আপনার ফোন নাম্বার বা ইমেলে কেউ যদি সার্চ করে আপনার ফোন নাম্বার বা ইমেল দিয়ে ফেসবুকে, তাহলে কিন্তু আর আপনাকে খুঁজে পাবে না। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আজকের এই ভিডিওটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারাই কিন্তু বুঝতে পেরেছেন যে এই কাজটি কিভাবে করতে হয়। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।